ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ তাআলা বলে, ও বন্ধু, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সামনে তুতু ফেলছে, আপনার মুখে তুতু ফেলছে, আমি কাল হাসরের ময়দানে ওর অবস্থা এমন করব, ওই উকবা ইবনে মুআইত কাল হাসরের ময়দানে নিজের দাঁত দিয়া নিজের গোশত চিরা চিরা খাবে, নিজের দাঁত দিয়া নিজের গোশত চিরা চিরা খাবে আর বলবে, হায় রে আমার আফসোস, আমি এটা কি করলাম। সে হাসরবাসীদেরকে বলবে, ও হাসরবাসীরা শোনো শোনো, আমার ঘরে মুহাম্মদ চলে গিয়েছিল, আমার ঘরে মুহাম্মাদের কালমা চলে গিয়েছিল, আমার ঘরে আল্লাহর কোরআন চলে গিয়েছিল, কিন্তু দুষ্ট বন্ধুর মহাব্বত ঠিক রাখতে যাইয়া, দুষ্ট বন্ধুর ভালোবাসা ঠিক রাখতে যাইয়া, দুষ্ট বন্ধুর প্রেম আর পীড়িত ঠিক রাখতে যাইয়া আজকে আমি কালমা হারাইয়া ফেলাইছি, আজকে মুহাম্মদ রে হারাইয়া ফেলাইছি। সে আফসোস করবে আর নিজের দাঁত দিয়া নিজের গোশত চিরা চিরা খাবে আর বলবে, আফসোস রে আফসোস, আমি এটা কি করলাম। সে হাসরবাসীদেরকে বলবে, ও হাসরবাসীরা শুনো, ওই সময় যদি আমি আবু জাহেলের বন্ধু না বানাইতাম, উবাই ইবনে খালফের বন্ধু না বানাইতাম, উবাই ইবনে খালফের বন্ধু না বানাইতাম, তাহলে আজকে আমি আধ হাত সূর্যের নিচে থাকার পরও আমার কোনো চিন্তা থাকতো না, আমি মুহাম্মাদের হাতটা ধরিয়া জান্নাতে যাইতে পারতাম। এই আফসোস করবে। এজন্য আমাদের উচিত ভালো মানুষকে বন্ধু বানাবো, ভালো মানুষকে আমরা বন্ধু বানাবো। যাদেরকে বন্ধু বানাইলে জান্নাত পাওয়া যায়, যাদেরকে বন্ধু বানাইলে আল্লাহ তাআলা হাসর নাসর ভালো মানুষের সাথে করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার মহাব্বত, হ্যাঁ হাসর নাসর হবে। এজন্য ভালো মানুষকে আমরা বন্ধু বানাবো। যদি ভালো মানুষের বন্ধু বানাই আমার জীবনটা হবে সুন্দর। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে ভালো মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করো।